লতা নাই পাতা নাই নাম নাই ডুগুরে ভাই হাইতে আয়, কোলা জমায় নিয়ে আইছো না, সিরিয়াল নাই। আমারে প্রশ্ন করছে, কয় তুমি কইবা তো সরকার সাহেব পুরুষ জাতি এত ভালো, এক লক্ষ চব্বিশ হাজার নবীর মধ্যে এমন একটা নবীর সময় পুরুষে পুরুষে মিলামেশা করতো, পুরুষে পুরুষে জিনা করতো, পুরুষে পুরুষে রেপ করতো। এগুলো কথা তো আনোয়ার সরকারের বাসার হাঁস মুরগি সকালবেলা গল্প করে, সকালবেলা বাইর হয়ে যায় আর এসব গল্প করে বের হয়ে যায়। তিনজন নবী ছিল জোড়া জোড়া। মুসার সময় ছিল হারুন, ইব্রাহিমের সময় ছিল লুত পয়গাম্বার, ইব্রাহিম আলাইহিস সালামের সময় ছিল লুত পয়গাম্বার। এই লুত পয়গাম্বারের সময় মানুষ এমন জালেম হয়ে গেল, এমন নিকৃষ্ট হয়ে গেল, নারীদের অভাব ছিল, নারীদের সংখ্যা কম ছিল। ওই সময় পুরুষে পুরুষে তারা জিনা করতো, পুরুষে পুরুষে তারা কামভাব করতো। তাই ইব্রাহিমের দোয়াতে ওই লুত পয়গাম্বারের দেশ একবারে, লুত পয়গাম্বারের দেশ একবারে ধ্বংস হয়ে একবারে ইপাট থেকে উপাট উলুটপাট হয়ে উলুটপাট হয়ে এটা লুত পয়গাম্বারের সময় গেল। সে কথা আর কি জিজ্ঞেস করছে? হ্যাঁ, আর কোনো প্রশ্ন করে নাই তো। যা জব করছে, যা প্রশ্ন করছে জব হয়ে গেছে। এটা ইব্রাহিমের সময় লুত পয়গাম্বর ছিল। লুত পয়গাম্বরের সময়, লুতের সময় পুরুষে পুরুষে জিনা হইত। আর এই নারী, তুমি কিসের সৃষ্ট হতে চাও? এই নারী দেখবান আছে আল্লাহ একটা কারণ, সেটা পুরুষের পা টিপার জন্য। এই নারী তোমরা যদি পেতে চাও মুক্তি, যার যার স্বামী তার তার পায়ে করো ডবল ডবল ভক্তি। নারীরা যদি নামাজ দুই ওয়াক্ত কম পড়ে কোনো পাপ হবে না। এই নারীরা যদি রোজার এক মাসের মধ্যে পনেরোটা রাখে, পনেরোটা রোজা যদি না রাখে তাও পাপ হবে না, যদি ওই নারী স্বামীর মন জোগাতে পারে। কেননা আল্লাহর হুকুম ফরজ, স্বামীর হুকুম ফরজ। আল্লাহ মেয়েদের বলছে, মা নারীদের জন্য দুইটা আল্লাহ, একটা আমি জগৎ সৃষ্টিকর্তা আর একজন জগৎ স্বামী। তাই কিসের সৃষ্ট নারী তুমি? তুমি যদি মুক্তি পেতে চাও আগে স্বামীকে ভক্তি করো। প্রমাণ প্রমাণ রহিমা বিবি, আয়ুব নবীর আঠারো সাল কিরা পোকা হয়, বিবি রহিমা মুখের জিব্বা দিয়ে তার ঘাও সাইটা সাইটা তার দেহকে মোহমুক্ত করে ভাই।
খড়িকাটার স্ত্রী রহিমা যখন বেহেশতেতে যাবে, মা ফাতেমা উটের পৃষ্ঠে থাকবে, আর রহিমা উটের নাগাম নিয়ে আগে আগে যাবে। বেহেশতের মধ্যে খড়িকাটার বিবি রহিমা আগে প্রবেশ করবে। কিসের কারণে? স্বামীর খেদমতের কারণে। তোমার ভেজাল শেষ। এই এই পৃথিবীতে নবী বলো, পীর বলো, অলি বলো, গাউস বলো, কুতুব বলো রে, সবই আমার বাবা। মেয়েদের মধ্যে কোনো মুন্সি নাই। যে জাতের নাই পাঁচ নেংটি, তার কাছে কি হক সালামাল কি? বুখারী শরীফ হাদিসের কথা, নারীরা যদি মুরগি জবাই দেয় হাদিস অনুযায়ী খাওয়া যাবে না। কেননা নারীদের পাঁচ নেংটি নাই। যেই শালা জাতের নাই পাঁচ নেংটি, ওই হালা জাতের নাই হক সালামাল কি? বাংলাদেশের মায়ের আমার বড় রাগ করবে, করুক, যায় আসে না, এটা পাল্লা। আর আনোয়ার সরকার পাল্লা কঠিন পাল্লাই করে, হালকা পাল্লা বাংলাদেশের রশিদ সরকার করে নাই, আবুল সরকার, জালাল সরকার, আনোয়ার সরকার করে না। তাই নারীদের মধ্যে কোনো মুন্সি নাই, নারীদের মধ্যে কোনো পীর নাই রে, নারীদের মধ্যে কোনো মাজার নাই রে। বাবা মুন্সি যদি তোমার মায়ের নিকে না পড়াতো তুমি হইতা কই থেকে? কি গো, মুন্সি যদি তোমার মায়ের নিকে না পড়াইতো তুমি হইতা কই থেকে? এই বাংলাদেশটা ছিল ভারতবর্ষ। আমার বাবা তিনশো ষাট জন আউলিয়া ইরান থেকে বাংলাদেশে প্রবেশ করে। যেমন আজমেরে খাজা বাবা, সিলেটেতে শাহজালাল শাহপরান, গোলাপ শাহ, সরবুদ্দিন চিশতি, সলেমান শাহ, আপনার কেল্লা শাহ, এবার খাজা খান জাহালি শাহ, কুষ্টিয়া লালন শাহ, বগুড়ায় সুলতান শাহ। তোমার তোমাকেও মা মনে করে যদি খালি বকরির বাচ্চা না বিয়ে হয়, বগুড়া মহাস্থান যায় কয় বাবা সুলতান বকরির বাচ্চাটা বিয়ে দি বাবা। কে তোমার মা পায় না? তোমার মায়ের পাওয়ার নাই। পুরুষ মহান, পুরুষের মধ্যে পীর আছে, অলি আছে, গাউস আছে, কুতুব আছে, পুরুষের মধ্যে নবী আছে, পুরুষের মধ্যে মুন্সি আছে, পুরুষের মাজার আছে। তোমার মা যত বড় জ্ঞানী হোক না কেন, মহিলা মরে গেলে মহিলার কোনো মাজার হয় না রে। কেননা নারীদের হচ্ছে নুলুলিঙ্গ আর পুরুষের হচ্ছে পুরুষ লিঙ্গ। পুরুষের হচ্ছে বীজ আর নারীদের হচ্ছে অস। পুরুষের বীর্যে সন্তান হয়, নারীদের ওই ঘোলা গরম পানিতে কোনো সন্তান নাই। এই জন্য পুরুষ হচ্ছে শ্রেষ্ঠ, পুরুষ হচ্ছে মহান, পুরুষ হচ্ছে সর্বশক্তিমান।
এবার আমি তোমার কাছে করি জিজ্ঞাসন, তারপর আমার বাবা কেমন বস্তু এইবার উঠে নগদে তোমারে দেখাবো। এখন আমারে প্রশ্ন কইরা কয়, দেখবো সরকারের দৌড় দৌড়িয়া আমার মাসার ধান খায় ইন্দুর লোতা লোতা, আমার পেটের চাও আমার ধৈর্য খাইতে চাও, কয় কি রে? এ বাপেরই বাপেরই আর পোলারই জীবনে এক হইব না, বাপেরটা সবসময় দুই আড়াই হাত লম্বাই থাকে। এটা আমার বাজান রশি সরকার কইছে, যত ভালাভালি করো। হ্যাঁ, এইবার আমি তোমার কাছে করি জিজ্ঞাসন, এই পৃথিবীতে এমন একটা নারী ছিল রে, এই পৃথিবীতে এমন একটা নারী ছিল রে, এটা কিন্তু কোরআনের কথা। এমন একটা নারী ছিল, ওই নারী ছিল সাড়ে তিনশো হাত লম্বা, ওই নারীটার দুইটা স্তন ছিল আশি হাত লম্বা। ওই নারীর গর্ভে থেকে একটা সন্তান হয়েছিল, ওই সন্তান ছিল দশ মাইল লম্বা। তুমি কোরআন থেকে জব করবা, নারীটার নাম কি, নারীটার স্বামীর নাম কি। আর ওই নারীটার স্তন ছিল আশি হাত লম্বা, এই ব্লাউজ বানাইছিল কোন দর্জি, তার বাড়ি কোন জায়গায়? তুমি সুন্দর জব করবা, তারপর দেখি পালার অবস্থার সামনে কি দাঁড়ায়, একটা গান গায়। ও প্রশ্ন করছে যে কাল হাসরে এমন এক জাত কুজাত পুরুষ আছে, তার লিঙ্গের মধ্যে সুখ ঢুকাই, শিখ ঢুকাইবো, আগুনের শিখ ঢুকাইবো আর বাহির করবো। এটা কোন জাতের পুরুষ বাবা? কোরআনে প্রমাণ করা আছে, কোরআন শরীফের সূরা নেসার মধ্যে আল্লাহ বলছে, বান্দা বান্দি রে, সুলেমান নবীর ছিল একশো জন বিবি, দাউদ নবীর ছিল এক হাজার বিবি। এই বাংলাদেশের মানুষ, সুলেমান পয়গম্বরের একশো জন স্ত্রী ছিল আর দাউদ নবীর ছিল এক হাজার স্ত্রী। কিবোর্ড মাস্টার শামীম ভাই, আহা আমার কথা লও, সুলেমান নবীর বিবি ছিল একশো জন আর দাউদ নবীর বিবি ছিল এক হাজার। অন্যান্য নবীর বউ ছিল ষাট জন, পঁয়ষট্টি জন। আমার শেষ নবী আখেরি পয়গম্বরের বিবি ছিল চোদ্দ জন, আর সহি হাদিস আছে সাড়ে তেরো জন। আমার আল্লাহ কইছে, আমার বান্দা বান্দিরে, তোমার যদি যৌবন শক্তি থাকে তুমি চারটে বিয়ে করতে পারো, কিন্তু চারটা স্ত্রী চার রকম হতে হবে। একটা হতে হবে কালো, একটা হতে হবে ফর্সা, একটা হতে হবে লম্বা, একটা হতে হবে খাটো। এই বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সাধক, আমি সবার কাছে বলে যাই, এই চার রকমের নারীর মধ্যে চারটে স্বাদ আছে, চারটে গুণ আছে। কিন্তু এই স্ত্রী থুয়ে যদি কোনো পুরুষ অন্য গলি ব্যবহার করে রে, ও নারী যাচ্ছে, নারীর ভালো আছে গলি, আর ওই গলিতে বাইর হয়ে আসবে একজন আল্লাহর ওলি। আর যদি ঠিক না থাকে তোমার গলি, আর ওই গলিতে কোনোদিন আসবে না আল্লাহর ওলি। তাই ভালো গলি থুয়ে যারা খারাপ আকাম উকাম কুকাম গলিতে যায়, ওই পুরুষের কাল হাসরে লিঙ্গের মধ্যে আগুনের শিখ ঢুকাবে, কোরআন পড়ে পাই। অর্থাৎ হালাল স্ত্রী থুয়ে যারা অন্য নারীদের কাছে অন্য জায়গায় ব্যবহার করবে, অপচয় করবে, তাদের লিঙ্গের মধ্যে কাল হাসরে আগুনের শিখ ফেরেশতা ঢুকাবে আর বাহির করবে। তোমার যদি শক্তি থাকে তুমি চারটে বিয়ে করতে পারো, কোনো যায় আসে না। তোমার কথা শেষ। আমি তোমার যা জিজ্ঞেস করছি, হ্যাঁ, আর আমি তোমার নারীকে এবার টেস্ট করব। তোমার নারী জাত যদি কোনো মহা দামি জিনিস হয়, তোমার নারী যদি আমার বাবা ছাড়া একটা সন্তান দিতে পারে ভাই, তাহলে বুঝবো তোমার নারী কোনো মূল্যবান বস্তু হয়। আমার পুরুষের বীর্য ছাড়া নারী জাত যদি কোনো সন্তান দিতে পারে, তাহলে আমি স্বীকার করবো আসলে নারী জাত ভালো, আমি সিলেক্ট করব। বাংলাদেশের সব পুরুষকে বলবো সকালবেলা একবার নারীকে সালাম দেবা, বিকালবেলা একবার নারীকে সালাম দেবা। যদি পুরুষের বীর্য ছাড়া একটা নারী যদি সন্তান দিতে পারে, কিন্তু তুমি কোরআন থেকে প্রমাণ করে দিবা।